বৌদ্ধ দর্শনের পণ্ডিতরা যখন খুব আয়েশ করে বলেন, ঈশ্বর নেই, তাতে সমস্যা নেই, কিন্তু পুনর্জন্ম থাকতেই হবে, কারণ পুনর্জন্ম না থাকলে মানুষের নৈতিকতা থাকবে না, তখন বুঝতে বাকি থাকে না যে তাদের নৈতিকতার ভিত্তিটা আসলে কতটা নড়বড়ে। তারা আসলে বলতে চান, যদি আগামী জন্মে কুকুর বেড়াল হওয়ার ভয় না থাকে, তবে তারা এই জন্মে খুনি বা ধর্ষক হয়ে উঠবে। ভাবুন তো একবার, আপনি যদি কেবল পরজন্মে শাস্তি পাওয়ার ভয়ে চুরি না করেন কিংবা আগামী জন্মে রাজা হওয়ার লোভে মানুষকে সাহায্য করেন, তবে কি আপনি সত্যিই একজন ভালো মানুষ? না, আপনি একজন স্রেফ আধ্যাত্মিক ব্যবসায়ী। আপনার নৈতিকতা হলো একটা ইনভেস্টমেন্ট। একে মানবিকতা বলা আর সার্কাসের বাঘকে চাবুকের ভয়ে বাধ্য করাকে বীরত্ব বলা একই কথা। এখন তারা একটা মোক্ষম প্রশ্ন ছুড়ে দেয়, কেন মানুষ ভালো কাজ করবে যদি পরজন্মের আশা না থাকে? এই প্রশ্নটাই তো আপনার আসল চেহারাটা বের করে দিচ্ছে। আপনি বলতে চাচ্ছেন আপনার সামনে একজন মুমূর্ষু মানুষ পড়ে থাকলে আপনি তাকে সাহায্য করবেন না, যদি না আপনার পরজন্মের ব্যাংক ব্যালেন্সে কোনো পুণ্য জমা হয়? আপনার চরিত্র কি এতটাই নিচু যে লোভ আর ভয় ছাড়া আপনি ভালো মানুষ হতে পারেন না? কেন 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 ভালো কাজ করব? কারণ আমরা মানুষ। আমাদের মগজে লক্ষ লক্ষ বছরের বিবর্তন এমপ্যাথি বা সহমর্মিতা গেঁথে দিয়েছে। একজন মানুষের কষ্ট দেখলে আমার নিজের স্নায়ু ছিঁড়ে যায়, এটাই যথেষ্ট। এর জন্য কোনো কাল্পনিক পুনর্জন্মের অলৌকিক থিওরির প্রয়োজন নেই। একটা কুকুর যখন তার দলের কাউকে বাঁচাতে গিয়ে জীবন দেয়, সে কি তখন পুনর্জন্মের চক্র শেষ করে নির্বাণ পাওয়ার আশায় সেটা করে? না, সেটা তার সহজাত টান। যারা ভালো কাজ করার জন্য পরজন্মের আশা খোঁজে, তারা আসলে প্রকৃতির সেই সহজ সত্য থেকেও বিচ্যুত হয়ে গেছে। আসলে পরজন্ম নেই বলেই এই জীবনটা অনেক বেশি মূল্যবান। যদি আপনার হাজার হাজার বার জন্ম নেওয়ার সুযোগ থাকত, তবে এই জীবনের ভুলগুলোর কোনো ওজন থাকত না। কিন্তু যখন আপনি জানেন যে এই জীবনটাই আপনার প্রথম এবং শেষ সুযোগ, তখন প্রতিটা মানুষের চোখের পানি, প্রতিটা মানুষের হাসি আপনার কাছে অমূল্য হয়ে দাঁড়ায়। পরজন্মের বিশ্বাস মানুষকে স্বার্থপর করে। সেভাবে এই জন্মে কিছু না পেলে সামনের জন্মে তো পাবই। কিন্তু যে পরজন্ম বিশ্বাস করে না, সে জানে যা করার এই জন্মে করতেই করতে হবে।
আপনাদের এই পুনর্জন্ম আসলে নৈতিকতা নয়, এটা একটা চেইন। আর আপনারা সেই চেইনে বাঁধা এক একজন অপরাধী, যারা শুধু ভয়ে ভালো সেজে আছেন। বিবেক কোনো পরজন্মের সিসিটিভি ক্যামেরা নয়। বিবেক হল মানুষের সহজাত ক্ষমতা। কোনো কাল্পনিক পুরস্কারের লোভ ছাড়া যে ব্যক্তি অন্যকে ভালোবাসতে পারে, তার সামনে আপনাদের ওই হিসাবি পুনর্জন্মবাদ একটা কুৎসিত তামাশা। মনে রাখবেন, নিজেকে মানুষ দাবি করার জন্য কোনো অলৌকিক কাহিনীর প্রয়োজন হয় না। এই জন্মটাই যথেষ্ট, এই মুহূর্তটাই যথেষ্ট। পুনর্জন্মের এই শিকল ছিঁড়ে বেরিয়ে আসুন। দেখবেন, ভয় আর লোভ ছাড়াই আপনি অনেক বেশি মানবিক হতে পারছেন। আমার শেষ প্রশ্ন, যদি আজ গাণিতিক বা বৈজ্ঞানিকভাবে নিশ্চিতভাবে প্রমাণিত হয় যে পুনর্জন্ম বলে কিচ্ছু নেই, এই জীবনটাই শেষ, তবে কি আপনি কাল থেকেই একজন অমানুষ, খুনি বা অপরাধী হয়ে উঠবেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে মেনে নিন যে আপনার ধর্ম, আপনার দর্শন আপনাকে ভালো মানুষ বানাতে পারেনি, বরং আপনি স্রেফ একজন খাঁচায় বন্দি জানোয়ার, যাকে শুধুমাত্র পরজন্মের ভয় দিয়ে শান্ত রাখা হয়েছে। আর যদি আপনার উত্তর না হয়, অর্থাৎ আপনি তখনও ভালো মানুষই থাকতে চান, তবে স্বীকার করে নিন যে নৈতিক হওয়ার জন্য আপনাদের এই আজগুবি পুনর্জন্মবাদের কোনো প্রয়োজনই নেই। এবার ঠিক করুন, আপনি নিজেকে কোনটা প্রমাণ করবেন, খাঁচায় বন্দি জানোয়ার নাকি বিবেকবান মানুষ? ধন্যবাদ চ্যানেল সূত্রভিশনের সাথে থাকার জন্য। সবাইকে আজকের এপিসোডটি দেখার জন্য আন্তরিকতা রইল। এই আলোচনাটি শুনে আপনাদের মনে কি কি যুক্তি বা প্রশ্ন এলো, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের প্রতিটি মন্তব্যের অপেক্ষায় রইলাম। যদি আজকের এই বিশ্লেষণ আপনাদের ভালো লাগে এবং মনে হয় এটি শেয়ার করা জরুরি, তবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এপিসোডে।